উপমহাদেশের জীবন্ত কিংবদন্তি সঙ্গীতশিল্পী রুনা লায়লা সঙ্গীত জীবনের ৬০ বছর পূর্ণ করেছেন। এই বর্ণাঢ্য সঙ্গীত জীবন উদযাপনে রুনা লায়লাকে বিশেষ সম্মাননা জানিয়েছে চ্যানেল আই. ৬ দশক ধরে গান গেয়ে বিশ্বজুড়ে শ্রোতাদের মুগ্ধ করে যাওয়া রুনা লায়লা পরিবার, স্বজন ও দর্শক শ্রোতাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। বিস্তারিত জাকিয়া আক্তার রিপোর্টে।
মাত্র ১২ বছর বয়সে ১৯৬৪ সালের ২৪শে জুন জুগনু সিনেমার গান দিয়ে বাংলাদেশের গর্ব রুনা লায়লার সঙ্গীত জীবনের শুরু। বর্ণাঢ্য এই জীবনে বাংলা, হিন্দি, উর্দু, পাঞ্জাবি, সিন্ধি, গুজরাটি ও ইংরেজি সহ মোট ১৮টি ভাষায় ১০,০০০-এর বেশি গান গেয়েছেন এই কিংবদন্তি সঙ্গীত শিল্পী। রুনা লায়লার সফল সঙ্গীত জীবনের ৬ দশক উদযাপনে তারকা কথনের বিশেষ আয়োজনে সম্মাননা জানায় চ্যানেল আই.
কখনো যে সুর থামেনি, কখনো যে তারা আজ তার পেশাগত সঙ্গীত জীবনের ৬০ বছর এবং আমরা সকলে আজকে একত্রিত হয়েছি শুধু তার নয় বরং আমাদের প্রতিটি বাঙালির জন্য এক সকলের ভালোবাসার প্রতীক, শুভেচ্ছার প্রতীক।
চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান শাইখ সিরাজ বলেন, রুনা লায়লার এই অর্জন নিঃসন্দেহে উপমহাদেশের সঙ্গীত জগতের জন্য গর্ব ও আনন্দের।
শেষে শুনি তবে যে মানুষটি
আমি বলবো যে একজন শিল্পীর জীবনে ৬০ বছর বিশাল একটা সময়। এই সময়ের ভেতরে রুনা লায়লা আমাদের দেশের সঙ্গীতকে, উপমহাদেশের সঙ্গীতকে যে আসনে নিয়েছেন, এটা নিঃসন্দেহে বাঙালি হিসেবে আমরা এটা নিয়ে গর্ববোধ করি।
আধুনিক লোকসঙ্গীত, দেশাত্মবোধক ও সিনেমার গানসহ বৈচিত্র্যময় গানে শ্রোতাদের মুগ্ধ করা এই গুণী শিল্পীকে গানে গানে
এসেছেন রুনা লায়লার হাত ধরে। এখানে আমি নিজেকে রুনা লায়লা বেছে বেছে এই
খুব ব্যক্তি কত চমৎকার একটা মানে।
শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানান এই প্রজন্মের শিল্পীরা। রুনা লায়লার বর্ণাঢ্য সঙ্গীত জীবন নিয়ে আনন্দ আলোর ক্রোড়পত্র শিল্পীর হাতে তুলে দেওয়া হয়। সম্মাননা অনুষ্ঠানে প্রিয় সঙ্গিনীর ৬০ বছর পূর্তিতে জনপ্রিয় চিত্রনায়ক আলমগীরও জানান নিজের অনুভূতির কথা।
৬০ বছর টিকে থাকা ওইরকম সিরিয়াস না হলে, ওরকম প্র্যাকটিস না করলে কোনোদিনই সম্ভব না।
দেশ ও দেশের বাইরে থাকা রুনা লায়লার শুভাকাঙ্ক্ষী, গুণী ও স্বজনরা তাকে শুভেচ্ছা ও ভালোবাসা জানান।
बहुत बहुत शुभकामनाएं, बहुत बहुत बधाइयाँ, बहुत मुबारकबाद।
Runa ji, all the very best.
My best wishes to you on your 60 years on this glorious journey.
I'm forever grateful that you were able to bring music into our childhood and give me the voice I have today.
Put hard work into the things we truly love in life.
We are so incredibly proud of you. What a tremendous achievement.
সারা পৃথিবীতে বাংলাদেশকে গানে গানে পরিচয় করিয়ে দিয়েছেন।
উনি নায়িকার ভয়েসেও গাইলেন, মেয়ের ভয়েসেও গাইলেন। এইটা হলো রুনা লায়লার কৃতিত্ব।
লন্ডনের অ্যালবার্ট হলে আমাদের যে শোটা হয়েছিল, রুনা আপা আমাকে নিয়ে গেছিলেন।
প্রয়াত বিখ্যাত কিংবদন্তি কবি শামসুর রহমানকে দিয়ে আমি দুটো গান লিখিয়েছিলাম, দুটো গানই গেয়েছিলেন রুনা লায়লা।
এবং একটি বাংলাদেশ মানে একজন রুনা লায়লা।
আমরা সত্যি গর্বিত, আমাদের একজন রুনা লায়লা আছে।
গুণী নক্ষত্র রুনা লায়লা তার দীর্ঘ সঙ্গীত জীবনের সব সহকর্মীর প্রতি জানিয়েছেন কৃতজ্ঞতা।
সবার কাছ থেকে আমি অনেক সহযোগিতা পেয়েছি। আজকে ৬০ বছর পূর্তি উপলক্ষে আমি চ্যানেল আইকে একটা বিশাল বিশাল ধন্যবাদ দিতে চাইছি।
রুনা লায়লার ৬০ বছরের বর্ণিল সঙ্গীত জীবন উদযাপনের এই আয়োজনে তার পরিবারের সদস্য, স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের অংশগ্রহণ ছিল। Zakia Akter, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।